300 টাকার থেকে আজকে শুরু হবে কবুতর। আজকের ভিডিও থাকবে আকর্ষণীয় সেরা একটা ভিডিও, আপনারা দেখতে থাকেন। এগুলো নিতে পারেন, এই বাচ্চা সহকারে আপনারা উড়াইতে পারেন। এই দুইটা বাচ্চা এখন আছে আপনার বাসায় নিতে নিতে বড় হয়ে যাবে, আবার সামনে আবার বাচ্চা এলে একসাথে উড়াইতে পারবেন ইনশাল্লাহ। মাত্র 1200 টাকা, তাই তো ভাই?
জি ভাই।
যে বাচ্চারও 300, একদম গোল্লার দামে, গোল্লার চেয়ে কম দামে আপনারা নিতে পারতেছেন 300 টাকা করে, তাই তো ভাই?
হ্যাঁ, 300 টাকা করে।
দর্শক দেন আপনারা এই বাচ্চাটা কেরায় দিব ভাই 300 টাকা। তবে ইমরান ভাই নিজে বললো যে ভাই নিয়ে মনের মতন করে উড়াইবেন, একদম আমি দেখাই দেই।
আস্তে আস্তে করো।
ইমরান ভাই
এগুলা ভাই 300 টাকা পিস, 300 টাকা পিস।
এটা 300 টাকা পিস, এইগুলো প্যাকেজ
এটা প্যাকেজ, পুরোটা প্যাকেজ। 1 2 3 4 5 6 7 8, 4 জোড়া।
8 পিস, হ্যাঁ 4 জোড়া, তাহলে 600 টাকা করে জোড়া পড়লো।
হ্যাঁ
ভাই এগুলা কি বাচ্চা সহ কবুতর আপনার, তাই না ভাই?
হ্যাঁ, বাচ্চা সহ জোড়া জোড়া বাচ্চা।
জোড়ায় জোড়ায় বাচ্চা আছে, তাই না ভাই? ও একদম পাইকারি দামে পানি দামে পেয়ে যাবেন কবুতর। আমি একটু দেখাই, এই যে দেখেন, এই যে একটা বাচ্চা আছে তাই না এই জায়গায় একটা, এগুলো বিক্রি হবে তাই তো ভাই?
একটা বিক্রি হবে।
আচ্ছা ঠিক। দর্শক এই জায়গায় বাচ্চা সহ কিছু কবুতর আছে, তো আমি একটু লবটা দেখাই দিই, তারপর আমি ইমরান ভাইয়ের সাথে কথা বলবো, লোকেশনটা দেখাই দিব। এই যে ডিম সহ কবুতর আছে এই জায়গায়, তাই তো ভাই?
জি ভাই।
এই যে ডিম সহ একদম পুরা কবুতর এই জায়গায়। তো এই জায়গায় আজকে পুরা খামারটা আমি একটু দেখানোর চেষ্টা করে দেন। প্রচুর পরিমাণে ইমরান ভাইয়ের কবুতর, ইনশাল্লাহ আপনারা চাইলে এই খামার এসে নিতে। দর্শক আপনার লুডো ক্লাসের বাচ্চা আছে, এটা কি পুরা ইয়া সেল হবে ভাই?
এলা লোড গ্লাস।
এক মা বাবার সহকারে ফুল প্যাকেজ সেল হবে।
হ্যাঁ পুরা, হ্যাঁ মা বাবা সহ পুরো প্যাকেজ। জি ভাই।
এগুলা লুডো ক্লাস, তাই তো ভাই? এই যে দেন দুইটা বাচ্চা আছে মার মতন একদম পাইক, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে দেন, আর এই সাইডে আর একটা কিছু আসছে, এই যে দেন বাচ্চা সহকারে আপনারা চাইলে নিতে পারবেন খামারে। তো খামারে প্রচুর পরিমাণ কবুতর আছে ডিম বাচ্চা সহকারে, আশা করি আমাদের সাথে থাকে। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম সবচেয়ে বড় বিশাল কবুতরের খামারে। এটা হলো আমাদের প্রিয় ইমরান ভাইয়ের কবুতরের খামার। তো আশা করি দর্শক আজকে মাত্র যারা একদম গোল্লার দামে রেসার কবুতর নিতে চান, বাচ্চা নিতে চান, তাদের জন্য মাত্র 300 টাকা পিস করে কবুতর থাকবে, কেউ টানাটানি করবেন না। আর কবুতরের মাঝে মধ্যে এমন ডিসকাউন্ট দেওয়া হবে, কোন জোড়ায় দিবে সেটা আসলে আপনারা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
তো আজকে চলে আসলাম আপনার খামার। আজকে কবুতরের দাম কেমন থাকবে বা কবুতরের কোয়ালিটি কেমন বলেন?
কবুতরের কোয়ালিটি তো আমি এখানে বিভিন্ন ক্লাব থেকে সংগ্রহ করা, বাইরের থেকেও কিছু কবুতর সংগ্রহ করা। আমার এখানে কবুতর আছে, আমি কোনো হাট বাজারে কবুতর সংগ্রহ করি নাই।
হ্যাঁ হ্যাঁ
হাই লেভেলের হাই কোয়ালিটির কবুতর আছে।
হুম
আর আজকের রেটটা হবে 300 টাকা থেকে শুরু হবে, কোয়ালিটি অনুপাতে দাম উপর দিকে দাম হবে আর কি।
হ্যাঁ, সর্বোচ্চ উপরের দিকে দাম হবে। ভাই আপনার মোবাইল নাম্বার ঠিকানা বলেন।
তো আমি ম্যাক্সিমাম খামারে আমার অনেক কবুতর, আমি সেপারেটে ছাড়া দেওয়ার চিন্তা ভাবনা, কিছু কবুতর কমানোর চিন্তা ভাবনা।
হুম আচ্ছা, আপনার মোবাইল নাম্বার ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা হলো পূর্ব জামসিং, সাভার,
হুম হুম
01714828606 mobile number.
আচ্ছা, তো কবুতর দেখাই ভাই, ডেলিভারি তো দিতে পারবেন সারা বাংলাদেশে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ।
চলুন দর্শক কবুতর দেখাই। দেখাবেন আপনি?
এটা লোডো ক্লাস, এটা হলো শেপ দেখেন, মাথার শেপ, চোখ,
ফেদারটা টান দেন তো একটু।
এই এটা দুইটা বাচ্চা আছে তাই না ভাই?
হ্যাঁ, দুটো বাচ্চা আছে, এটা মাদি।
মাশাআল্লাহ দুইটা বাচ্চা আছে। চোখটা দেখেন তো দেখি, এই যে চোখ। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে, মাদিটা মাশাআল্লাহ।
হুম
এই যে এটা নটটা তাই না দাদা?
হুম হুম
এই যে আমি দেখাই দিলাম, ফেদারটা টান দেন। এই যে দেখেন দর্শক, দেখেন আপনারা কোয়ালিটি। আচ্ছা স্যার মাশাআল্লাহ, এই যে দেখেন ইমরান ভাই এদিকে আসেন। তো এই যে দেখলাম দুইটা কবুতর আপনি দেখাইলেন, দুইটা বাচ্চা একদম খুবই সুন্দর। আল্লাহর রহমতে বাচ্চা সহকারে যদি কোনো ভাই নিতে চায় আপনার থেকে, এই পেয়ারগুলা কেমনে কি দিবেন আপনি? এই যে এই বাচ্চা দিয়ে তো উড়াইতে পারবে তাই না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এগুলা উড়াইতে পারবে। তো ভাই এটা কত টাকার বিনিময় দিতে চান?
এটা আসলে চাওয়ার দাম ছিল 3000, কথা আলোচনা সাপেক্ষে 200 টাকা কমে 2500 টাকা।
হুম হুম একটু বলে দেন, একবারে বললে একটু খুশি হই। 2500 টাকা।
হ্যাঁ,
এই যে বাচ্চা এই কবুতর সহকারে মাত্র 2500 টাকায়। তো দর্শক বুঝতে পারতেছেন আজকে কবুতরের দাম কেমন থাকবে। পুরোপুরি ভিডিওটা টানবেন না কেউ, ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে? মাত্র 2500 টাকা ফুল প্যাকেজ। এই যে পাইট বাচ্চা সহকারে, দুইটা বাচ্চা সহকারে একদম দেখেন, ঠিক আছে? দর্শক আরেকটা জোড়া দেখাই, এই যে দেখেন এই চোখটা আমি দেখাই দিলাম, বাচ্চা আছে দুইটা এটারও। হ্যাঁ, ফেদার টান দেন ভাই, ফেদার টান দেন, এই যে ফেদার একটু ধরেন, হ্যাঁ এই যে ঠিক আছে স্যার মাশাআল্লাহ। এই যে আরেকটা জোড়া দেখ, ঠিক আছে, সেম কোয়ালিটির কবুতর নাকি ভাই?
সেম কোয়ালিটি।
আচ্ছা ঠিক আছে, এটা বাচ্চা আছে না ভাই?
হ্যাঁ, এটা বাচ্চা আছে,
আচ্ছা ঠিক আছে, বাচ্চা সহ দেখ। দর্শক এই যে দেন এই জোড়ারও বাচ্চা আছে, কি বলবো গুড কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতর কোয়ালিটি অ্যানাল লাইনের ভাই, এই যে দেখেন দর্শক।
এটা অ্যানেল ব্লাড লাইন।
তো ভাই এটা এই বাচ্চা দুইটা তো আল্লাহর রহমতে বাবা মার মতন সেম টু সেম আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এই যে দেখেন, কি বলবো আর আজকে আসলে বলার ভাষা নাই।
এটা হইব না, এটা কোনো
এই বাচ্চা সহকারে কত টাকা লাগবে ভাই এটা?
বাচ্চা সহকারে এটাও 2500 টাকা।
এটাও 2500 টাকা।
2500 টাকা।
এটা বাচ্চা সহকারে মাত্র 2500 টাকা লাগবে তাই তো?
হুম
আর কবুতর তো আর সিঙ্গেল দিবেন না নাকি বাচ্চা সহ একবারে বাচ্চা সহ দিয়ে দিবেন তাই তো ভাই?
না, বাচ্চা সহকারে একবারে। হ্যাঁ,
যারা আসবেন দেখবেন সুস্থ সবল বাচ্চা। এগুলো কতগুলো থেকে খেলতে পারবে ভাই?
এগুলো পুরো লং এর কবুতর,
লং এর? হ্যাঁ ভাই, লং লং থেকে খেলতে পারবে।
লং।
আচ্ছা মাত্র 2500 টাকা ভাই এই দুইটা বাচ্চা সহকারে তাই তো ভাই?
জি ভাই,
এই যে দেন দর্শক কি বলবো, মাত্র আরো কিছু কবুতর দেখাবো, মাত্র 300 টাকার থেকে আজকে শুরু হবে কবুতর। আজকের ভিডিও থাকবে আকর্ষণীয় সেরা একটা ভিডিও, আপনারা দেখতে থাকেন, ঠিক আছে? শুধু দেখতে। মাশাআল্লাহ, এটা কি কবুতর এটা ভাই?
এটা ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ এই যে দেন চোখ দেখেন, কবুতর চেহারা দেখেন, ব্ল্যাক ডায়মন্ড ভাই।
হুম হুম
আচ্ছা ঠিক আছে, কবুতর হলো মাদিটা তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা নর।
আচ্ছা এটা কি হাতেরটা কি নটটা ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি একটু
এটা একটা বাচ্চা আছে, বাচ্চাটা নিয়ে আও।
এই যে বাচ্চা এই যে এদিকে আছে, এই যে বাচ্চা।
এটা একটা বাচ্চা আছে,
আচ্ছা বাচ্চাটা এমনি দেন, হাড়ি দেওয়ার দরকার নেই, পাতিল দেওয়ার দরকার নেই, একটু বাচ্চা সহকারে। আরেকটা কি হয়েছে বাচ্চা ভাই?
একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে।
নষ্ট বলতে পড়ে গেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ও দর্শক এই যে দেখেন খুবই সুন্দর। তো দাদা এটা নিতে চাইলে আপনি কেমনি কি করবেন আমাকে বলেন। এই যে বাচ্চা সহ কত টাকা লাগবে?
এটা ৩,৫০০ টাকা বাচ্চা, ৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা লাগবে এটা। হ্যাঁ এই যে দেখেন দর্শক, আজকে কি বলবো আর, কবুতর বাচ্চা সহ প্রত্যেকটা জোড়া একদম গ্যারান্টি সহকারে নিতে পারবেন। বাচ্চা সহ কত?
৩,০০০।
৩,০০০। দর্শক এই জোড়াটার বাবা মা এই কবুতরটার বাবা মা দেখাচ্ছে আমরা। দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা অন্য জায়গায় সাইলা দিছে ভাই, ঠিক আছে? তো একটাই দিবে এখন, একটা অন্য কালার। এটা হলো বাবা মাটা, তাই না ভাই?
হুম হুম
এই যে বাবা মাটা ইনশাল্লাহ। তো চাইলে আপনারা একটা বাচ্চা সহ নিতে পারবেন, নাহলে কবুতরের দাম কত থাকবে এটা দাদা?
এটা কবুতরের দাম থাকবে ২,০০০ টাকা,
এটা কবুতরের দাম ২,০০০, বাচ্চা ফ্রি।
বাচ্চা ফ্রি।
দর্শক এই জোড়াটার বাচ্চাটা ফ্রি থাকবে, যেহেতু একটা বাচ্চা প্রবলেম হয়ে গেছে ভাই, রাখতে পারে না, যেহেতু অফিসে করে ভাই। এই যে দেখান, আমি একটু দেখাই। তো আসলে ভাই এই জোড়াটা একদম কত টাকা হলে আপনি দিতে পারবেন? একদম পুরা ২,০০০ টাকা।
২,০০০,
এই বাচ্চাটা কি দিবেন আপনি সাথে?
বাচ্চাটা ফ্রি। হ্যাঁ
বাচ্চাটা ফ্রি দিয়ে দিবেন, তাই তো?
ঠিক।
আশা করি দর্শক আপনারা আসবেন, দেখবেন, কবুতর নেবেন। আর কবুতর কোয়ালিটি, ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে আজকে কবুতর পাবেন মাত্র ২,০০০ টাকার বিনিময়ে। এই জোড়াটা সুপার কোয়ালিটির কবুতর, একদম অস্থির কবুতর। দেখেন দুটা কবুতর ভাই, মন ভরে যাবে একদম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি দাদা এটা?
এটা এনেলেন, এটার বাবা মা বাইরের, এটা ইয়ের থেকে বাইরেছে, আমরা
হুম হুম
বাঘাগি ডিজেল থেকে বাইরেছে নটটা। খুব ফার্স্ট ক্লাস একটা নট, এটা খুব তেজি।
হ্যাঁ তেজি একটা নর ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা একদম পাইকারি দামে আজকে বলে আপনার থেকে নিয়ে যেন বেচতে পারে, নিয়ে যেন বেচতে পারে ১,০০০ টাকা, ১,০০০ টাকা।
এটা এই পেয়ারটা ১,০০০ টাকা, ১,০০০ টাকা, ১,০০০ টাকা।
একদম কি বলবো আজকে গোল্লার দামে আজকে একদম গিরিবাজ।
হ্যাঁ ১,০০০ টাকা, ১,০০০ টাকা।
ভাই এগুলো আপনি তো উড়ান নাই নাকি?
হ্যাঁ না, এটা ডিম আছে কিন্তু।
এটা ডিম আছে। হ্যাঁ এই যে দেন তেজি একটা নর ভাই, মাত্র ১,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, খুব তেজি নট,
ভাই এই জায়গায় আর একটা জোড়া, আপনার কত জোড়া বাচ্চা সহ কবুতর আছে?
প্রায় ২০ জোড়ার মতো আছে।
২০ জোড়া মতন। আমরা তো সব কবুতর এইভাবে বাচ্চা সহ দেখাইতে পারবো না, তাই না ভাই?
না না,
আচ্ছা ভাই, তো এটা তো একটা বাচ্চা আছে, তো আপনি কি এবার কোনো সমস্যা হয়েছে, দেখতে পারেন নাই কবুতর নাকি?
আমি তো আসলে খেয়াল করতে পারি না, ডিমে বাচ্চা ফুটে নিচে পড়ে আর
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
শিখের ভিতরে আটকে গেছে, মাথা আটকে গেছে, আটকে মারা গেছে একটা।
এই ঈদে আবার বিভিন্ন জায়গায় গেছেন বা কর্মচারীরা ছিল।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এখন বর্তমানে এই জোড়াটা একদম পাইকারি দামে নিয়ে যেন বেচতে পারে আপনার থেকে, বাচ্চা সহকারে আপনি কত টাকা হলে বেচতে পারবেন?
অতটুকু। এই বাচ্চা সবার ২,০০০ টাকা। এটা কার্লোস, এটা কার্লোস ব্লাড লাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নটটা মাদিটা খুব টপ, খুব ফার্স্ট ক্লাস।
হুম হুম
আর ডিম বাচ্চা 100 100, এগুলো কোনো ধরনের কোনো ইয়ে নাই।
হুম আচ্ছা এটা কত টাকা লাগবে ভাই?
২,০০০ টাকা।
এটাও ২,০০০ টাকা। কিছু করা যায় না বাচ্চা সহকারে?
করেই তো বলছি ভাই, একদম টপ ক্লাস কবুতর এগুলো।
টপ ক্লাস কবুতর ভাই।
হুম হুম
হুম দর্শক এই যে দেখেন হোয়াইট সুনিয়া ব্লাড লাইনের ভাই, এই যে দেন দুটো কবুতর দেখেন, একটু দেখাই ভাই, একটু সাইডে দেখানো যাবে?
হোয়াইট সোনিয়া ব্লাড লাইন। হুম হ্যাঁ
এই যে হোয়াইট, অনেকে চান যে ভাই হোয়াইট কবুতর চান, যে মহসিন ভাই হোয়াইট রেসার কবুতর, আশা করি দর্শক এই জোড়াটা দেখলে বুঝতে পারবেন। এটা বাচ্চা আছে তাই না ভাই?
বাচ্চা আছে,
এটার বাচ্চাও আছে, বাচ্চাগুলো আমরা দেখাবো। এই যে দেন মাশাআল্লাহ। তো ভাই এটা বাচ্চা সহকারে দিবেন না বাচ্চা ছাড়া?
বাচ্চা সহকারে,
বাচ্চা সহকারে। আর এটা কেমন কি করবেন আজকে?
বাচ্চা সহকারে ৩,৫০০ টাকা।
৩,৫০০। বাচ্চা দেন তো দেখি। এই যে দেন বাচ্চা, এই যে একদম সেই রকম কোয়ালিটির বাচ্চা আইছে রে ভাই, বাচ্চাগুলা খুবই সুন্দর আসছে। দর্শক এই যে দেন বাচ্চাগুলা এই প্রথম বাইর করছে তাই না ভাই?
হুম
এই যে প্রথম বাইর করা হয়েছে তো এই জন্য বাচ্চা একটু লুকাচ্ছে। এই যে দেন দুইটা বাচ্চা সহকারে এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
৩,৫০০ টাকা।
ও ভাই একটু কম বেশি করা যায় কিনা আজকে?
তিন তিন একদম তিন।
একদম ৩,০০০ টাকা লাগবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেন ফুল প্যাকেজ ৩,০০০, দুইটা বাচ্চা সহকারে তাই তো ভাই?
জি ভাই,
একদম সাদা হোয়াইট রেসার কবুতর তাই তো ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে। দর্শক এবারকার দেখাবো মিলি তাই না ভাই?
হুম মিলি
এই যে মিলি ইনশাল্লাহ। রেড চেকার আছে নাকি আপনার কাছে?
আছে,
একটু বুকে হাত দেন তো দিই। এই যে দেন এটা দুইটা বাচ্চা আছে তাই না ভাই?
হ্যাঁ দুটো বাচ্চা আছে। এটা নর, তোমার দুইটা।
আচ্ছা ঠিক আছে কবুতরটা। এই যে দেন দর্শক নর মাদি, এই যে দেন দুইটা বাচ্চা একদম পুরা পিওর, একদম আছে অরিজিনাল, একটা টপ কোয়ালিটির একটা কবুতর তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই এই বাচ্চাগুলা ইনশাল্লাহ টেক পড়াইছেন নাকি?
এক পড়ায় নেই, পড়াবো
পড়াবেন তাই তো ভাই? আচ্ছা এগুলা তো ইনশাল্লাহ যে কোনো ক্লাব থেকে ভাই অংশগ্রহণ করাইতে পারবেন,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এগুলো আমার সব ক্লাবের কবুতরই।
ক্লাবের কবুতর তাই তো ভাই?
হুম
আচ্ছা এই দুইটা বাচ্চা সহকারে, হ্যাঁ এই জোড়াটা একদম পানির দামে বলে দেন আজকে, একদম পাইকারি দাম বলে দেন, একদম
হুম বাচ্চা সহকারে ১২০০ টাকা।
মাত্র ১২০০ টাকা।
বাচ্চা সহকারে।
বাচ্চা সহকারে মাত্র ১২০০ টাকা। এক জোড়া মিলি, সুপার কোয়ালিটির মিলি মাত্র ১২০০ টাকা। আশা করি বন্ধুরা বুঝতে পারছেন কত টাকার দাম থাকবে কবুতরগুলার। আশা করি যারা রেসের কবুতর পালতে চান বা শিখতে চান তারা এই জোড়াগুলা নিতে পারেন। এই বাচ্চা সহকারে আপনারা উড়াইতে পারেন। এই দুইটা বাচ্চা এখন আছে আপনার বাসায় নিতে নিতে বড় হয়ে যাবে, আবার সামনে আবার বাচ্চা এলে একসাথে উড়াইতে পারবেন ইনশাল্লাহ। মাত্র ১২০০ টাকা তাই তো ভাই?
জি ভাই, এটা হলো মাদি।
ওকে ঠিক আছে। দর্শক এই জায়গা এটা মাদিটা, এই যে নটটা একটু দেখাইবেন?
হ্যাঁ এই হলো নরটা,
এই যে নটটা, এই যে নট, ও মাশাআল্লাহ বাচ্চা কিন্তু পুরা, হ্যাঁ বাচ্চা কিন্তু দুইটাই কিন্তু ক্লিয়ার মতো আসছে।
অ্যানেলের মাদি, অ্যানেলের নর, সবজি আর মাছি পেয়ার। হ্যাঁ
বাহ অনেক সুন্দর বাচ্চা আসছে রে ভাই, দুইটা কবুতরে অনেক সুন্দর এইরকম কাটে তাই না ভাই?
এটা এরকম বাচ্চা কাটে। হুম হুম
এই দুইটা বাচ্চা সহকারে ভাই আপনার কবুতর দুই তো দেখে আমার ভালো লাগছে। প্রত্যেকটা জোড়া ডিম ডিম বাচ্চা ডিম বাচ্চা ডিম বাচ্চা ডিম বাচ্চা, খালি একটু সুস্থভাবে যত্ন নিতে পারলে ভাই আপনার পুরা কি খামার ভরে যেত আরো। তো এটা কেমন কেমন কি দিবেন আজকে এটা বলেন তো আপনি?
এটা ১২০০ টাকা, ১২০০ টাকা বাচ্চা সহ, বাচ্চা পাই।
এটাও ১২০০ টাকা। এই দুইটাই সুস্থ সবল, এই যে রেসের বাচ্চা সহকারে পাইট, এই বাচ্চা সহকারে মাত্র ১২০০ টাকা ভাই।
হ্যাঁ
কি কয় আমার ভাই, এই দুইটা বাচ্চা সহকারে ১২০০ টাকা ভাই।
মাশাআল্লাহ। আজকে দর্শক কি বলবার, আজকে বলার বাসা নাই। আজকে কবুতর নিবেন জাপায়া, আল্লাহর রহমতে বাইর খামারে আসবেন, দেখবেন সুস্থ সবল কবুতর পাবেন, ঠিক আছে। দুইটা বাচ্চা সহকারে 1200 টাকা রেসার কবুতর। ইমরান ভাই, এই বাচ্চাগুলো কয় পরে আছে আপনার?
হ্যাঁ, এই বাচ্চাগুলো আছে,
খুব সুন্দর কবুতর। আচ্ছা সারান দেই, এই যে দেন, আজকে কইলাম না পানির দামে কবুতর পাবেন, পানির দামে।
এটা 5-6 করে আছে।
5-6 পরে আছে ভাই। আচ্ছা ভাই, এই জোড়াটা নিতে চাইলে 5-6 পরে এটা নিতে চাইলে কত টাকা লাগবে ভাই?
এই বাচ্চাটার জোড়া লাগবে ভাই 2000 টাকা।
এটা 2000 টাকা লাগবে, এটা 5-6 পরে।
এটা হ্যাঁ
একটু কম বেশি করা যায় কিনা আজকে ইমরান ভাই, এটা দেন তো একটু।
1500 টাকা।
মাত্র 1500 টাকায় এইগুলা, তাই তো ভাই? নিলে ইনশাল্লাহ উড়াইতে পারবে চাইলে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেয় আর কিছু দেন, কবুতর দেন। মাশাল্লাহ। এই জায়গায় দেখেন নর আর মাদি, এটা এগুলা রানিং তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট, এগুলা নিউ অ্যাডাল্ট হয়ে গেছে অলরেডি।
হুম হুম
নরটার চেহারা দেখলে তো সেই মনে হয়। এই যে দেন নরের চোখ আর মাদি। ভাই এই নিউ অ্যাডাল্টটা কেমন দাম পড়বে সিঙ্গেল?
এটা 1500 টাকা ভাই।
এটা 1500 টাকা। হ্যাঁ, এটাও 1500 টাকা, ওটাও 1500 টাকা নিউ অ্যাডাল্ট ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা 1500 টাকা।
সারান এটা লাইট কালার, খুবই সুন্দর।
আর একটা মিলি, লাইট মিলি
এটা দেন সবজি নাকি?
সবজি। হ্যাঁ
হ্যাঁ, এই সবজি লাইট। এই যে দেন, এটা নর্মালি হবে এগুলা নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, নর্মালি নর্মালি New adult.
আচ্ছা, এটা কত টাকা লাগবে?
এটাও 1500 টাকা।
1500 টাকা। মাশাআল্লাহ। তো ভাই এইগুলা তাইলে কত টাকা আসলো পুরা প্যাকেজটা?
4500 টাকা আসে।
4500 টাকা আসছে।
আর এটার সাথে একটা মিলি মাদি ফ্রি।
হ্যাঁ, মিলি, এই মিলি মাদিটা ফ্রি ভাই, এই মিলি মাদিটা ফ্রি 4500 টাকা।
হুম
এই মাদিটা ফ্রি দিয়ে দিলেন ভাই।
হুম,
ভাই এই মাদিটা তো আমার খুব ভালো লাগছে আপনার, সুন্দর হইব না ভাই?
মিলিটা খুব সুন্দর। হুম
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এই যে এটা মিলি ভাই, এই যে দেখেন, বাহ, মাত্র 4500 টাকা, তাই তো?
হুম,
কয় পিস ভাই?
7 পিস
7 পিস ভাই। এগুলা নিলে উড়াইতে পারবো না ভাই?
ইনশাল্লাহ।
এগুলা নিলে ইনশাল্লাহ উড়াইতে পারবে। তো আশা করি দর্শক যারা আছেন আমাদের সাথে থাকেন, আরো কিছু কবুতর আছে সেটা আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, কোয়ালিটিফুল কবুতর। দর্শক এই যারা নিতে চান বা নতুন পালতে চান, শুরু করতে চান রেসের কবুতর কম দামে, ভাই এগুলা কেমনি কি দিবেন বলেন তো?
এগুলো পার পিস 300, 600 টাকা জোড়া।
পার পিস 600 টাকা জোড়া, পার পিস 300, এটাও 300।
হুম,
এগুলা বাবা মা এই যে আমি এগুলা একই জাতের তাই তো?
600, 600 টাকা জোড়া। হ্যাঁ, তাহলে অ্যানেলের আছে, লোডো ক্লাসের আছে, তারপর যে মাসলো আছে, পাইথন আছে।
হ্যাঁ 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 হুম, বাহ, এই বাচ্চারও 300 ভাই, এই বাচ্চারও 300।
হ্যাঁ, সব 300, 300 সব মানে এগুলো প্যাকেজ পুরা প্যাকেজ।
হ্যাঁ, বাহ, প্যাকেজ পাইকারি দামে তাই তো ভাই? এই যে এটাও 300 ভাই, এই যে বাচ্চারও 300, একদম গোল্লার দামে, গোল্লার চেয়ে কম দামে আপনারা নিতে পারতেছেন 300 টাকা করে, তাই তো ভাই?
হ্যাঁ 300, হ্যাঁ 300 টাকা করে।
দর্শক দেন আপনারা এই বাচ্চাটা কেডায় দিব ভাই 300 টাকা। তবে ইমরান ভাই নিজে বললো যে ভাই নিয়ে পালক, আমি কবুতর ছাইরা দেবো পালা, নিয়ে পালক।
আস্তে আস্তে করো। আরে এমনি না, পায়ে কাপড় তো নষ্ট। এই এবার গোসাই দিলে মাথা ঢুকাই দেবে।
দেন বাচ্চার চেহারাটা দেখেন, খানদানি চেহারা একদম পুরা।
হ্যাঁ
300 টাকা, মাত্র 300 টাকা। এই যে দেন আর একটা পাইক দেখছেন, মাত্র 300 টাকা। তাহলে 300 টাকা ভাই, হ্যাঁ 300 টাকা ভাই।
হ্যাঁ 300 টাকা।
কবুতরটা দূরে দেখান তো একটু আমারে দর্শক, এই যে মাথা উঠে দেন একটু, আমি দেখাই। এই যে দেখেন মাত্র 300 টাকার কবুতর, পাইট কবুতর, তাই তো ভাই?
রাইট।
আচ্ছা রেড চাকারটা আমার একটু দেখাইতে হবে দর্শক। এই যে দেন 300 টাকা পিসের কবুতর, কিচ্ছু বলার নাই, একটু দেখাই চেহারাটা। এই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে। আশা করি আপনারা নিয়ে এগুলা ছাড়তে পারবেন, উড়াইতে পারবেন, পালতে পারবেন, রেসও করা অংশগ্রহণ করাতে পারবেন যদি চান।
এটার ওয়েট আছে 400 গ্রাম।
400 টাকা। টপ ক্লাস একটা নর ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ব্লাড সুগার দেখছেন ভাইব্রেশন কি
হ্যাঁ হুম
অস্থির একটা নোট।
আচ্ছা, এই নটটা নিতে চাইলে কেমনে কি দিবেন আপনি?
এই নাচটা থাকলে 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা ভাই। বাহ, এটার বাচ্চা কাচ্চা সেই হইব ভাই।
এটা আমার 5000 টাকা কিনেছি।
5000 টাকার কিনা ছিল আপনার, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ 1000 টাকা মাত্র
মাত্র 1000 টাকাটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ বেশ কোয়ালিটির কয়েকটা বাচ্চা আমি দেখাই আপনাদেরকে। দর্শক যারা নিতে চান আজকে পাইকারি দামে, তারা কিন্তু ভিডিওটা টানবেন না, আমি একটু দেখাই। এই যে দেখেন একদম জিরো ফেদারের বাচ্চা নিয়ে আপনারা আল্লাহর রহমতে এগুলারে ভবিষ্যৎ বাণী দিয়ে ছাড়তে পারবেন, ঠিক আছে? এই যে দেন, বাহ, এটি পার পিস করে হইব তাই তো ভাই?
পার পিস প্যাকেজ প্যাকেজ।
পার পিস করে আজকে প্যাকেজ এই যে আটকায় জায়গা এটার ভিতরে পাও, এই যে ভাই পার পিস করে থাকবে। দেন বাচ্চা, প্রত্যেকটা বাচ্চার কোয়ালিটি শেপ ইনশাল্লাহ। এই যে দেখেন, দাঁড়া বাবা দাঁড়া, বাচ্চাগুলো উড়াউড়ি করার জন্য অস্থির হয়ে গেছে। পার পিস থাকবে তাই তো ভাই?
হ্যাঁ
এই যে দেন মাশাআল্লাহ। আচ্ছা ভাই আর দিয়েন না, এটা কয় কয় পিস দিচ্ছেন এই জায়গায়?
লাগো।
মাশাআল্লাহ।
এখানে এক পেয়ার বাচ্চা অ্যানেলের, এই বাচ্চাটার দাম আলাদা আর বাকিগুলা দাম আলাদা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বলেন এগুলো বাকিগুলো কত করে লাগবে?
বাকিগুলা 400 টাকা পিস, আর এই এক পেয়ার বাচ্চার দাম হলো 1500 টাকা।
1500 টাকাটা এই এই গিরিজিলটা তাই তো ভাই?
হ্যাঁ গেরিজেলটা 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ
আর এই যে এই বাচ্চাটা ধরুন তো একটু আমারে, এটা কত টাকা পিস থাকবে?
400 টাকা,
এটা কত টাকা পিস থাকবে ভাই?
এটা 400 টাকা পিস থাকবে,
400 টাকা পিস থাকবে তাই তো? হ্যাঁ এই যে দর্শক আপনারা দেখেন 400 টাকা পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর। দাদা টান দেন তো দাদা, এই যে দেন 400 টাকা পিস করে থাকবে। হ্যাঁ
400 টাকা পিস। এই যে এক ফরের কবুতর, হ্যাঁ এক ফর হয়েছে, কিন্তু মাশাআল্লাহ দেখেন, হ্যাঁ এটা নর হবে,
এক ফরের কবুতর তাই তো? মাশাআল্লাহ, এটা নর হবে না মাদিও বোঝা যায়? মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দর্শক আপনারা প্যাকেজগুলো আপনারা একটা ইয়া দিবেন, কি বলে ওই স্ক্রিনশট দিবেন, দিলে আপনারা নিতে পারবেন।
এটা মাদি হবে,
এই যে পাইট বাচ্চা 400 টাকা করে পার পিস যেটাই নেন তাই তো?
400 টাকা।
ওই যে পিস।
এক দু এক জোড়া কয় পিস?
হুম
1 2 3 4 5, 1 2 3 4 5 6, 6 পিস আছে,
হুম হুম
4 6 24।
হুম হুম
হ্যাঁ ২৪০০ টাকা দেওয়া লাগবে না, ২২০০ টাকা দিলেই হবে।
২২০০ টাকা দিলেও হবে, 6 পিস। হ্যাঁ আচ্ছা, ওটা ১৫০০ টাকা।
6 পিস। আর এটা ১৫০০ টাকা। হ্যাঁ, গ্রিজেলটা ১৫০০ টাকা।
দর্শক এই জায়গায় আর একটা প্যাকেজ চলবে ইমরান ভাইয়ের, এই যে দেখেন আমি দেখাই, মাশাআল্লাহ। তো আপনারা এগুলো আসলে কি নিয়ে আপনারা সাইরা দিবেন, মনের মতন করে উড়াইবেন একদম। আমি দেখাই দিই ইমরান ভাই,
এগুলো ভাই ৩০০ টাকা পিস, ৩০০ টাকা পিস।
এটি ৩০০ টাকা পিস।
এটা প্যাকেজ, পুরোটা প্যাকেজ।
এইগুলো প্যাকেজ
১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮, ৪ জোড়া।
8 পিস, হ্যাঁ 4 জোড়া, তাহলে ৬০০ টাকা করে জোড়া পড়লো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ৬০০ টাকা করে জোড়া পড়লো ভাই, কি বলবো আর আজকে কোনো কথা আমার বাসা নাই।
4 6 24,
এই যে দেন প্রত্যেকটা বাচ্চারে ভাই কোয়ালিটি দেন আপনারা, এই যে দেন বাচ্চার কোয়ালিটি দেখেন, এই ৩০০ টাকা পিস।
৩০০ টাকা পিস, সব ৩০০ প্যাকেজ।
এই যে এই বাচ্চাটাও ৩০০ টাকা ফুল প্যাকেজ।
এটা প্যাকেজ, ফুল প্যাকেজ।
হ্যাঁ ভাই।
হ্যাঁ,
আচ্ছা, এই যে মিলি বাচ্চাটা কত টাকা থাকবে?
এগুলো প্যাকেজে দিয়ে দিছি, প্যাকেজ ৩০০ টাকা পিস প্যাকেজে।
এই ৩০০ টাকা পিস। এই বাচ্চাটা ৩০০ টাকা পিস। হ্যাঁ ভাই, বাহ অসাধারণ কবুতর আজকে।
হুম হুম, সব কটা আছে।
বা এই জায়গাতে একটা কবুতর ধরুন তো ৩০০ টাকা পিসের। দর্শক এই যে কি বলবো আর আজকে পানির দামি কবুতর, একটু পেদারটা টান দেন, মাথা যেন উপরে থাকে। এই যে দেখেন, এই যে ৩০০ টাকা পিস, তাই তো ভাই?
৩০০ টাকা।
যেমন পেদার তেমন নিলে এগুলো ভাই বাসা টাসা চিনে ছাড়তে পারবেন না ভাই ইনশাল্লাহ একদম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। শোনা কিন্তু
এই মিলি বাচ্চাটা ধরুন তো ভাই ৩০০ টাকা পিস, রেসার কবুতর। এগুলো কি কি লাইন, ব্লাড লাইন?
এটা মাদি, এটা অ্যানেল আছে, তারপর যে
হুম হুম
সবজি আছে মাছলো, তারপরে আপনার ওই যে ফিটার দলসা আছে সবজি, এই দু তিনটা ব্লাড লাইনে কবুতর এনে।
হুম হুম হুম। দর্শক আজকে কি বলবো আর একদম মাংনা দিলেও আসলে মনে হয় বেশি হয়ে যাবে, এমন একটা কম দামে কবুতর দিচ্ছি।
এটা মাদি বাচ্চা,
ভেদার টান দেন, এই যে দেন মাত্র ৩০০ টাকা পিসে, তাই তো ভাই? এই যে ৩০০ টাকা পিস।
৩০০ টাকা।
ইমরান ভাই ইয়ানো 2 4 কয় পিস আছে? 2 4 6 পিস আছে। হ্যাঁ, এগুলা কি নিউ অ্যাডাল্ট?
জি ভাই, এগুলো নিউ অ্যাডাল।
আচ্ছা, নর মাদি কয়টা নর কয়টা আছে বোঝা যায়?
নর আছে ৩টা, মাদি আছে ৩টা।
3টা আছে, তাই না ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এগুলা পার পিস কত করে থাকবে?
পার পিস ৫০০ টাকা ভাই, ৫০০ টাকা।
পার পিস ৫০০ টাকা করে লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, যেমন এই রেড চেকার ওই কবুতরটা, হ্যাঁ হ্যাঁ, এটা কি প্যাকেজ আকারে নিতে হইব না সিঙ্গেল সিঙ্গেল?
রেড থেকে ৫০০, মিলি ৫০০, আফসান ৫০০। হ্যাঁ, প্যাকেজ টাকা নিলেও নিতে পারে।
আর সিঙ্গেল সিঙ্গেল কি নিতে পারবে?
সিঙ্গেল না, এটা প্যাকেজে ৫০০, ৫০০।
এটা প্যাকেজে ৫০০ করে ভাই, পার পিস ৫০০।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, ৩০০০ টাকা প্যাকেজ।
এগুলা ৩০০০ টাকা আসে। একটু কম টম দেওয়া যায় না একটু তো?
জি ভাই, কমাই দিছি ভাই, আর চাইতে আর কম কি,
হ্যাঁ, স্যার কম দেওয়া যায় না ভাই। তো দর্শক আমি দেখাই দিলাম এই যে ৩০০ টাকা, ৫০০ টাকা পিস, পার পিস।
কমাই দিছি ভাই। জি জি ভাই,
বা এই রেড চেকারটা ধরুন তো একটু। দর্শক এই যে দেন একটা, এটা কি হবে ভাই? এটা মাদি হবে, একটু ফেদারটা টান দেন তো ভাই।
এটা মাদি
এই যে দেখেন আপনার ফেদার, এগুলো ৫০০ টাকা পিস করে পড়বে, তাই তো ভাই?
৫০০ টাকা পিস করে পড়বে ভাই।
এগুলো নিলে আপনি অন্য লটটা লাগাইতে পারবে এগুলা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এগুলা লাগাইতে পারবো, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম কোয়ালিটি ফুল কবুতর আল্লাহর রহমতে।
আচ্ছা ঠিক, সেরকম কোয়ালিটি ফুল। আচ্ছা এটা কি? এটা পাইট, এটা পাইটটা দেন তো, এই যে 500 টাকা থাকবে এটা।
এটা ভাই, এটা ভাই,
হ্যাঁ দর্শক দেন তুকার একটা বাচ্চা, এটা কি হইব ভাই?
হ্যাঁ এটা মাদি।
মাদি হবে ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ফেদার কোয়ালিটি আমি দেখাই দিলাম। আচ্ছা ঠিক আছে, 500 টাকা পিস, 500 টাকা পিস, তাই তো?
500 টাকা, 500 টাকা পিস। হ্যাঁ,
আল্লাহর রহমতে কৌতুকগুলো আপনারা দেখবেন নিবেন মাশাআল্লাহ।
এগুলো
এই যে দেখেন খুবই সুন্দর, এই যে দর্শক খুবই সুন্দর এক জোড়া মিলি ভাই, এটা সুপার মিলি যেটা বলা হয়।
দিবে। হ্যাঁ মিলি, হ্যাঁ
এই যে দেন কোয়ালিটি দেখেন বেশ মাশাআল্লাহ। এটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করে। এটার এক পিস বাচ্চা আছে।
এক পিস বাচ্চা আছে এটার, এটা এক পিস বাচ্চা দিবেন তাই তো ভাই? এই যে বাচ্চা ভিতরে দেওয়া দরকার নাই, এই তাও দিয়ে দিলেন।
এক পিস বাচ্চা আছে।
এই যে এক পিস বাচ্চা আছে দর্শক, এই যে বাচ্চাটা আমি দেখাই দিলাম। এই যে দেন বাচ্চা আর এলো মা বাবা। তো ভাই এটা ফুল প্যাকেজ কত আপনি হলে দিতে পারবেন? একদম একদম 2000 টাকা লাগবে আজকে।
ফুল প্যাকেজটা 2000 টাকা, একদম 2000 টাকা।
এটা কি ভাই ওই সর্বোচ্চ জায়গা থেকে ছাড়তে পারবে ভাই এটা?
সর্বোচ্চ জায়গাতে ছাড়া যাবে, সর্বোচ্চ জায়গা থেকে।
বাচ্চা তো একদম নিয়মিত করে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, নিয়মিত করে, একদম কন্টিনিউ বাচ্চা করে।
একদম সর্বোচ্চ জায়গাতে ছাড়তে পারবে, মাত্র 2000 টাকা লাগবে তাই তো ভাই?
মাত্র 2000 টাকা ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর মিলি। ভাই এটা একটা কি কবুতর আপনার?
এটা ব্ল্যাক সেকার বলে, ব্ল্যাক সেকার হিসেবে আমি নিছিলাম।
হ্যাঁ হুম হুম
এটা খুব সুন্দর একটা কবুতর, ডিম বাচ্চা করে 100 100।
সুন্দর একটা কবুতর, 100 100।
হ্যাঁ, ওই সামনেটা মাদি, এটা।
আচ্ছা এটা বাচ্চার রেজাল্ট আছে ভাই আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সবাই ভালো বলছে, খুব ভালো খেলে।
বাচ্চার যারা নিছে বাচ্চার রেজাল্ট করছে? আচ্ছা আচ্ছা
গাজীপুরের একজন নিছে, উনি ময়মনসিংহ থেকে থাকতে, বিভিন্ন জায়গা থেকে থাকতে, রেসে যায়নি, নিজে নিজে ট্রেন আপ করাইছে, খুব ভালো করতেছে বাচ্চাগুলো ফেরত আসছে।
হুম আচ্ছা ঠিক আছে। তো এটা কত টাকা লাগবে আপনার?
এটা 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা, জোড়াটা 2000 টাকা।
এটা মাত্র 2000 টাকা লাগবে। এটা জোড়াটা 2000 টাকা লাগবে। এটা নিলে ডিম বাচ্চা, হ্যাঁ নিলে ডিম বাচ্চা, ভালো ব্লাড লাইনের।
হ্যাঁ
হ্যাঁ ভাই ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক এগুলো পার পিস হিসাবে বিক্রি হবে তাই তো?
Per piece package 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 হবে ইনশাল্লাহ।
per piece এগুলা package per piece দাম বলা হবে, এটা প্যাকেজ অনুযায়ী নিতে পারবেন।
হুম
এগুলা নিউ অ্যাডাল্ট, হ্যাঁ নিউ অ্যাডাল্ট।
হুম, নিউ অ্যাডাল
এগুলা ভাই নিলে বাসা বাড়িতে লাগাইতে পারবো তো নিলে? হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই,
এই যে দেন পার পিস হিসাবে দেওয়া হবে। এই যে নিউ অ্যাডাল্ট তাই তো?
New adult.
মাশাআল্লাহ অনেক সুন্দর। কয় পিস আছে এই জায়গায়?
1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7, 8 পিস আছে, 8 পিস আছে, 4 জোড়া
7 পিস আছে, 8 পিস আছে। আচ্ছা এগুলো ভাই কেমনে কি দিবেন বলেন তো আপনি?
লাগে। এগুলো ভাই 400 টাকা পিস, 400 টাকা পিস।
400 টাকা পিস। এই যে এগুলো 400 টাকা পিস, এই যে এই বাচ্চাগুলো 400 টাকা piece.
হ্যাঁ, 400 টাকা পিস, package, full package.
Full package নিতে হবে।
এটা 4 জোড়া, 4
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
400 2400 টাকা।
2400 টাকা, 2400 টাকা, 800, 1600।
2400 টাকা প্যাকেজ। 800 800
হুম
800 800, হ্যাঁ 1600।
হুম
এই যে একটা নিচে শুয়ে আছে, এই যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে 400 টাকা পিস করে থাকবে এগুলা, 2400 টাকা আসছে, সুপার কোয়ালিটির কবুতর, তাই তো ভাই?
400 টাকা পিস, 2400 টাকা, সুপার কোয়ালিটি।
আচ্ছা, তাহলে আজকে কি এই পর্যন্ত রেখে দিব ভাই?
হ্যাঁ, এই পর্যন্ত রেখে দেন।
আচ্ছা ইনশাল্লাহ দর্শক, তো আশা করি আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আসবেন, দেখবেন কবুতরগুলা ইনশাল্লাহ।
এই ধরো না, ধরো না, আবার দাও।
আমি নর আছে আরো, হ্যাঁ আচ্ছা নরগুলো আমরা দেখাই দিই ইনশাল্লাহ।
আরে কিছু নর আছে, নর আছে 400-500 টাকার ভিতরে দেওয়া হবে, যদি কারো লাগে তাহলে যোগাযোগ করবে।
আচ্ছা দর্শক, এই জায়গায় কিছু সিঙ্গেল সিঙ্গেল নর আছে, যে নরগুলা বা এগুলা পার পিস কত করে থাকবে?
500 টাকা, 500 টাকা
একটু কম টম করে দেওয়া যায় কিনা?
কমাই দিছি।
হ্যাঁ, এই যে পার পিস 500 ভাই, 500 টাকা পিস করে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ 500।
তো দর্শক আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।